ভয়ংকর ভূমিধস লামডিং বদরপুর পাহাড় লাইনে, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ট্রেন চলাচল। ভয়ংকর ভূমিধস লামডিং বদরপুর পাহাড় লাইনে। বেশ কয়েক জায়গায় রেলওয়ে ট্যাঙ্কের ওপর পাহাড়ি মাটির ধস এবং জলের ধারা বয়ে চলেছে। ফলে হিল সেকশনে ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে পড়েছে। ডিমা হাসাও জেলায় লাগাতার বৃষ্টিপাতের জেরে লামডিং বদরপুর পাহাড় লাইন অনির্দিষ্টকালের জন্য রেলপথ বন্ধ হয়ে পড়েছে। তবে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ এখনও সরকারিভাবে ট্রেন চলাচল বাতিল করা হয়েছে বলে বিবৃতি জারি করেনি। রেলপথ বন্ধ থাকার পরও শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনকে নিউ হাফলং স্টেশনে নিয়ে আসা হয়েছে। এতে যাত্রীরা প্রচণ্ড দুর্ভোগে পড়েছেন। পাহাড়ে লাগাতার বর্ষণের দরুন হিল সেকশনের নিউ জাটিঙ্গা পাহাড়ে লাগাতার বর্ষণের দরুন হিল সেকশনের নিউ জাটিঙ্গা লামপুর ও নিউ পাহাড়ে লাগাতার বর্ষণের দরুন হিল সেকশনের নিউ জাটিঙ্গা লামপুর ও নিউ হারাঙ্গাজাও স্টেশনের মধ্যবর্তী টানেলের দ্বিতীয় ফেজে পাহাড় থেকে নেমে আসা জল মিশ্রিত ভূমিধসে সম্পূর্ণ টানেল বন্ধ হয়ে পড়েছে। তাছাড়া ওই অংশের 100 মিটার এলাকা সম্পূর্ণ জল ও মাটির তলায়। পাহাড় থেকে নেমে আসা জলের স্রোতে রেলওয়ে ট্যাঙ্কের নিচের মাটি ধসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে ধারণা করা হচ্ছে, ধস সাফাই করে 3-4 দিনের আগে পাহাড় লাইন সচল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপরও উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ শিয়ালদহ শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে লামডিং স্টেশনে নিয়ন্ত্রণ না করে নিউ হাফলং স্টেশনে নিয়ে এসেছে। অন্যদিকে আগরতলা থেকে গুয়াহাটি পর্যন্ত একমুখী স্পেশাল ট্রেনকে বদরপুর স্টেশনে নিয়ন্ত্রণ না করে নিউ হারাঙ্গাজাও স্টেশন পর্যন্ত নিয়ে আসা হয়। নিউ হাফলং ও নিউ হারাঙ্গাজাও স্টেশনে খাবার ও জলের অভাবে রেলযাত্রীদের চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে।